West Bengal SSC শিক্ষক নিয়োগের ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু 35,000-এর। আজকে এই শিক্ষক নিয়োগ সংক্রান্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। SSC Application, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে Paschimbanga School Service Commission secondary, higher secondary স্তরে সহকারী শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আজ অর্থাৎ 16ই জুন 2025 থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। এর পাশাপাশি ক্লার্ক এবং গ্রুপ ডি পদেও শীঘ্রই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। সহকারী শিক্ষক নিয়োগ শূন্য পদ, সেকেন্ডারি অর্থাৎ 9, 10 এবং হায়ার সেকেন্ডারি মানে 11, 12 স্তর মিলিয়ে প্রায় 35,726টি শূন্য পদে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া, আবেদন সম্পূর্ণ অনলাইনে করতে হবে। আবেদন শুরু হচ্ছে 16ই জুন 2025 আজকে, আবেদন শেষ 14ই জুলাই 2025। পরীক্ষার সম্ভাব্য তারিখ সেপ্টেম্বর প্রথম সপ্তাহ 2025। শিক্ষাগত যোগ্যতা, আপনাদের আবেদন করার বিষয় স্নাতক বা স্নাতকোত্তর এবং এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএড ডিগ্রি করা থাকতে হবে। এবার চলে আসবো নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়ার মধ্যে প্রথমে রয়েছে লিখিত পরীক্ষা, তারপরে একাডেমিক যোগ্যতা, মৌখিক ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন এর উপর ভিত্তি করে চূড়ান্ত প্যানেল তৈরি করা হবে। ক্লার্ক ও গ্রুপ ডি নিয়োগের প্রত্যাশা। যদিও শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ক্লার্ক এবং গ্রুপ ডির বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। তবে বিভিন্ন সূত্র অনুযায়ী এই পদগুলির জন্য খুব শীঘ্রই বিজ্ঞপ্তি আসতে চলেছে। প্রার্থীদের নিয়মিতভাবে WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অবস্থা। একদিকে যখন নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে, অন্যদিকে যখন কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী তাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের মধ্যে অনেকেই অনশন কর্মসূচি পালন করছেন, যার ফলে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। আন্দোলনকারীদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে না। প্রার্থীদের জন্য পরামর্শ, যে সকল প্রার্থীরা শিক্ষক পদের জন্য আবেদন করতে ইচ্ছুক তারা দেরি না করে আজ থেকে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিন। ক্লার্ক এবং গ্রুপ ডি পদের প্রার্থীরাও পড়াশোনা চালিয়ে যান, কারণ বিজ্ঞপ্তি যে কোনো দিন প্রকাশিত হতে পারে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।